কাজেই আমরা বলতে পারি তার যারা তারেক রহমান সাহেব সহ অন্যান্য যারা আছেন তারা এই মামলা থেকে বেকসুর খালাস এবং এই মামলায় আর কোনো সাজা কারো নাই।
রাজনৈতিক উদ্দেশ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে একুশে আগস্ট গ্রেনেড হামলার মামলায় সম্পৃক্ত করা হয়েছিল বলে মন্তব্য করেছেন তার আইনজীবী ব্যারিস্টার কায়সার কামাল। আজ বৃহস্পতিবার চারই সেপ্টেম্বর আপিল বিভাগ এই মামলার তারেক রহমান, লুৎফুজ্জামান বাবর সহ সব আসামির খালাসের রায় বহাল রাখার নির্দেশ দেন। এরপর সাংবাদিকদের সাথে আলাপকালে কায়সার কামাল বলেন, একুশে আগস্ট গ্রেনেড হামলায় নিহতদের বিচার চাওয়ার কোনো আগ্রহ ছিল না শেখ হাসিনার। আদালতের রায়ে সেটাই প্রমাণিত হয়েছে। প্রসঙ্গত, গত বছরে একই ডিসেম্বর হাইকোর্ট এক রায়ে তারেক রহমান সহ সব আসামিকে খালাস দিয়েছিলেন, কিন্তু সেই রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষ আপিল করে। আজ প্রধান বিচারপতি সৈয়দ রিফাত আহমদের নেতৃত্বাধীন ছয় সদস্যের বেঞ্চ রাষ্ট্রপক্ষের আপিল খারিজ করে হাইকোর্টের খালাসের রায় বহাল রাখেন। দু হাজার চার সালের একুশে আগস্ট বঙ্গবন্ধু এভিনিউয়ে আওয়ামী লীগের সমাবেশে ভয়াবহ গ্রেনেড হামলা চালানো হয়। এতে দলের চব্বিশ জন নেতাকর্মী নিহত এবং আহত হন শতাধিক। এ ঘটনায় করা হয় হত্যা ও বিস্ফোরক দ্রব্য আইনের মামলায় দু হাজার আঠারো সালে বিচারিক আদালতে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, সাবেক শিক্ষা উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টু সহ উনিশ জনকে মৃত্যুদণ্ড দেন। বিএনপি নেতা তারেক রহমান সহ উনিশ জনকে দেন যাবজ্জীবন কারাদণ্ড। এছাড়াও আরো এগারো জনকে বিভিন্ন মেয়াদে সাজা দেওয়া হয়। আজকের আপিল বিভাগের রায়ে সব আসামির খালাস বহাল থাকায় মামলাটির আইনি লড়াই নতুন মোড় নিল। Sheikh Sadi, B D S news, Dhaka.